এখানটা একটু বসলাম।
হ্যালো বন্ধুরা, আজকে শুভ শিবরাত্রি, শুভেচ্ছা রইল তোমাদের জন্য অনেক অনেক।
এই খাইছে
আজকে শিবরাত্রি,
এমা, একটা কানে দুল একটা কানে দুল কোথায় পড়লো? এমা
তো শিব পূজার দিন আজকে ওর কানের দুল লে নিল শিব, একটা কানের দুল শিব লে নিল।
কি ব্যাপার, কোথায় গিয়ে পড়ে গেল মানে?
তো আমি অনেক দিনকার পর লাইফে আজকে আসলাম, তো তাড়াতাড়ি করে যারা যারা অনলাইন আছো আমার ফ্রেন্ড ভালোবাসাগুলো সব জয়েন্ট হয়ে যাও, আর ভালো ভালো কমেন্ট করো। আমি শুধু হলে মুখে পড়তে আছি। তো দেখো আমার কি অবস্থা, মুখের চোখে কি হাল।
আমরা দুজনেই গেছিলাম শিব এই মন্দিরে জল ঢালতে।
হুম, জল ঢালা হয়ে গেছে আমাদের সাত সকালে।
আর এদিকে আমাদের বাড়ির কাজ হচ্ছে, যে সব জিনিসপত্র সব ছেটানো। এই যে
কমেন্ট করতে থাকো তোমরা তাড়াতাড়ি করে বন্ধুরা, ফট ছট ফট করে।
দীপক হাই হাই। এই শিব মন্দিরে কি যেন বলছি যে এই হয় আজকে, আজকে সেই সারাদিন পূজা হবে তো? হ্যাঁ তো ঠিক তো, সারাটা দিনই পূজা হবে তো।
হুম হুম, আর সারাদিন
এখানে অনেকগুলো শিব মন্দির রয়েছে, অনেকগুলো। আমাদের এখানে একটা বাড়ির সামনে সামনেই মন্দির রয়েছে, শিব মন্দির। এখানে অনেক মানুষ অবশ্য জল ঢালছে, কিন্তু বাড়ি থেকে একটু দূরে ওখানটাই বড় শিব মন্দির। চলো এই যে এই শিব মন্দিরটা যাই। তো
ও সন্ধ্যাবেলা, ঠিক সন্ধ্যাবেলা জয়েন্ট হবো, সন্ধ্যাবেলা দেখতে ভালো লাগবে।
চিনতে পারলে, চিনতে পারলাম না দীপক। সন্ধ্যাবেলার দিকে সেই লাইট ফাইট দিয়ে সেই সুন্দরভাবে সাজায়।
সব বন্ধুগুলো শিবগুলো কোথায় গেছে, অনলাইন হয়নি কেন?
চলো সামনে মন্দিরটাতে ঘুরে আসি, পাঁচটা মিনিটের জন্য।
রাতে, রাতে ভালো লাগবে,
রাত্রেবেলা, হ্যাঁ রাত্রেবেলা,
রাত্রিবেলা ভাল লাগবে, রাত্রিবেলা
রাত্রেবেলা লাইট লাইট।
অনলাইন হবো।
আজকে আমাদের বাড়িতে মিস্ত্রি কাজ করছে না বলে একটু ফ্রি, না হলে লাইভে আসার, লাইভে আসারও টাইম নাই।
হুম,
দীপক তোমাকে চিনতে পারলাম না।
কই কেউ, বাপরে, আগে তো খুলতে খুলতেই সবাই কমেন্ট করতো।
এই শোলাগুলা খুব সুন্দর না কাকি? ছোটবেলার সময় যেগুলা যে ই করতাম, সুন্দর লাগতো।
হ্যাঁ। হুম।
ছুটা দাম এখানে দুধটা পড়ে গেল রে। এই গাছগুলো আমার ক্ষীরপাতা গাছটা কই?
জানি ওই
ওটা তোমার গাছ?
কোথায়?
আমাদের গাছগুলো অবস্থা কই, গাছগুলাই তো নাই। কে জানে ওই লোকগুলা, মানে যারা আমাদের বাড়ির কাজ করছিল, গাছগুলো যে কোথায় রেখেছে। একটা গাছ দেখা যাচ্ছে আর বাকি গাছগুলো কই, কোথায় যে রেখেছে গাছগুলো।
না, আমি তো বোকা বকি। কেউ তো হাই হ্যালো বাই কেউ তো বলছেই না কমেন্টে। হ্যাঁ, হাত পাটির অবস্থা দেখো।
এই সলাই করতে সবাইকেই ভালো লাগে,
হুম। আর ঝাড় দেওয়ার সময় যাবেই না, খালি উড়াই যাবে।
এগুলো খুব ভালো লাগে। আর এই যে ফুটানোর জন্য কি যে নাম ওটা, পপেট, পপেট।
ওপেন।
তোর বেটা সাইকেলটা রাখার জায়গা নিয়েছে নাকি?
হুম। হুম।
মদ কি বাড়ি কখনো বাইরে।
হুম।
এই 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 ঘন্টা তুললে
সুন্দর।
সবাই যাচ্ছে এখন শিবের মাথায় জল ঢালতে।
হুম।
আমরা অবশ্য সকালেই পুজো করে নিয়েছি, ভালো করেছি।
হুম।
পুজো করে রান্না বান্না করে নিয়েছি, ব্যাস রান্না বান্না করে এখন একটু বসলাম রোদ্রে। আমার বাড়িতে যাব। আমাদের সম্পূর্ণ বাড়িটাই ভাঙিয়ে দিল রে।
এই রাস্তায় যে মানুষ, প্রচুর মানুষ তো, অনেক মানুষ শুধু টুনটুনি বাজাতে বাজাতে যাচ্ছে শিবের মতো।
হুম। মুরগি দিক না একটু টাইম থাকতে বুঝলো, মুরগি দিক না সবাই বিকালে যাতে।
বিকালের টাইমটাতে বেশি মানুষজন যায়।
হ্যাঁ, মুরগি দিক না সবাই, কেউ সকালে নিয়ে যাবে।
বড়দিনে সকাল বিকাল যে কোনো সময় ঢালা যায়।
মুরগি সবাই এগারো সব কাজ টাজ কমপ্লিট করে টোরে ঘর বাড়ি যায়, গোয়াল ঘাস গরু বকরি বানায়, সবাই যাবে দল বানায় মালতীপুর।
মালতীপুর কোন এটা ঠিক কালী মন্দির
গোটায় খালি ঘুরবে খালি মালতীপুরটা।
সম্পূর্ণ মালতীপুরটাই শিব মন্দির কোনো।
হুম, যেনা যেনা আছে মন্দির মুরগি তো আটঘাটা তো নাই, ওই জন্য মোরা সব মালতীপুর ছুটে যা জল ঢালবা।
হুম, মালতীপুর তো অনেক দূর বাইরে, মালতীপুর তো অনেক দূরে।
হুম, বেড়ায় বেড়ায় মোরা কাছেই লাগবে।
ও বেড়া বেড়া যাবে সবাই।
হুম, বেড়ায় বেড়ায় জল ঢালবা যাবে।
ওই যে মালতীপুর এটা হয় ওনাদের কাছে না যে ওরা যে গাড়িটা ধরিয়ে আনলো কাছে তো।
মানে হুম, কি ব্যাপার, আমারটাতে কি বন্ধুগুলো সব রেগে আছে নাকি?
তো আমি আমার লাইফটা বন্ধ করে দিচ্ছি, আমার মেয়েকে রেখে এসেছি তো, মেয়েকে এখন খাওয়াতে হবে, দুপুরের ওর খাওয়ার টাইম হয়ে গেছে।
আমারটাতে রেগে গেছে বন্ধুরা। বন্ধুরা আমারটা রাখবা না, জয়েন্ট হয়ে যাও, আমি প্রতিদিন লাইভে আসবো।
আমার মেয়েকে আমার খাওয়ানোর টাইম হয়ে গেছে, খাওয়া দাওয়া ঘুম পাড়াতে হবে।
দেখো কে হে কে।
কোথায় যাচ্ছে? হ্যাঁ ও হ্যাঁ, জল ঢেলে নিয়েছি সকালে, যাও। হ্যাঁ কাকিমা জলটা, হ্যাঁ দশটার সময়। তোমার লাইফটা আমি বন্ধ করে দিচ্ছি, টাটা বাই বাই। না থাকলে কি ডিম পারো, লোকনাথ থাকলে কি ডিম পারো?
হুম, এই তো জয়েন্ট না, সাবস্ক্রাইবার লাই
সাবস্ক্রাইব বাড়ে না এখনো।
তোমার লাইভ চালাই সাবস্ক্রাইবার তো চালাই, মানে লাইভটাও হয় না এখন।
শুভ শিবরাত্রি পুজো। হ্যাঁ তাই না, শিবরাত্রি পুজোর অনেক শুভ।
শিবরাত্রি কি লাগবে?
হুম, শিবরাত্রি, শিবরাত্রি শুভেচ্ছা অভিনন্দন, অনেক অনেক শুভেচ্ছা রইল।
শিবরাত্রি পুজোর
কমেন্ট কই শিবরাত্রিতে না, আজকে মহাশিবরাত্রি আমরা লিখি মহা
শিবরাত্রি পুজোর অনেক শুভেচ্ছা।
মহাশিবরাত্রি।
শুভ
আমারটাতে মহাশিবরাত্রি সব জয়েন্ট হও,
আচ্ছা,
জয়েন্ট হও বন্ধুরা। কি ব্যাপার, আমার বন্ধুগুলো সব লেগে গেছে মনে হয়,
কি ব্যাপার, কি ব্যাপার।
রেগে গেছে। কি সুন্দর আগে লাইভ খুলতে খুলতে একদম সবাই হাই হ্যালো বৌদি কেমন আছো, কি করছো দিদি ভাই, এগুলো কমেন্ট করতো। আমি খুব কিন্তু মিস করছি লাইভটাকে, কিন্তু কেউ আর মিশুকে ই করছে না, মানে কমেন্ট করছে না। কমেন্ট করো।
সন্ধ্যাবেলা যখন লাইট জ্বলবে না, লাইভে চলে যাবে।
এখন কেউ জয়েন্ট হওনি, একদম সন্ধ্যাবেলা অবশ্যই জয়েন্ট হবে। আমি তখন অনলাইন হবো, একদম ই চালিয়ে দেবো লাইভ, সরাসরি লাইভ।
শুভ শিবরাত্রির পুজোর অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। তো আজকে হচ্ছে শিবরাত্রি পুজো, আর আমরা সকালে সকাল দশটার সময় শিব, কোথায় গেছিলিস তুই? কই বেটি কই? ভাত খেলো?
বন্ধুরা আজকে টাটা, কেউ অনলাইন হওনি তার জন্য টাটা।
সবাই ভাত খেলো? তো আজকে সকালে স্নান টান করে শিবের মাথায় জল ঢেলে এসে
তো সন্ধ্যাবেলা অবশ্যই লাইভে জয়েন্ট হবে সবাই, আমি লাইভ জয়েন্ট করব, কিন্তু অনলাইন হবে সব সময়।
আমরা পুজো করে চলে এসেছি।
হুম,
আমরা তো সকালেই পুজো করে চলে এসেছি। আয় এখানে।
তো আজকের মতন এখানেই রইলো, টাটা।
হ্যাঁ, কি করবি?